ঠিক আছে, এনেছেন যখন তাহলে পরিয়েও দিন।
পারবো না আমি, তুমি নিজেই পরে নাও।
ওরহানের কথা শুনে নিরুপমার মন খারাপ করে ফেলে, যা দেখে ওরহানের বুকে মোচড় দিয়ে ওঠে। ওরহান অস্থির কণ্ঠে শুধায়।
না মানে আমার আমার হাতে প্লাস্টার তো, সেই জন্যই বলছিলাম। তবে সমস্যা নেই, দাও পরিয়ে দিচ্ছি।
ওরহানের কথা শুনে নিরুপমার ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে, যা সোজা ওরহানের হৃদয়ে গিয়ে আঘাত করে। ওরহান নিরুপমার খোপায় বেলি ফুলের মালা গুঁজে দেয়। একটু কষ্ট হয় ওরহানের, হাতে চিনচিন করে ব্যথা অনুভব করে সে, কিন্তু নিরুর হাসির কাছে এসব কিছুই মেটার করে না। ওরহান ফ্রেশ হয়ে এসে সবেমাত্র বিছানায় বসেছে, এরই মধ্যে নিরুপমা তার সামনে এসে ঘুরঘুর করতে থাকে। ওরহানের অবশ্য মনে মনে ভালোই লাগছে, কিন্তু সে প্রকাশ করছে না। একটু পর নিরুপমা এসে বিড়ালের মতো ওরহানের গা ঘেঁষে বসে পড়ল।
আমার একটা আবদার ছিল।
ওরহান ভ্রু কুঁচকে নিরুপমার দিকে তাকিয়ে শুধালো।
তোমার কি আবদারে শেষ আছে নাকি? বলো কি লাগবে?
নিরুপমা আমতা আমতা করে বলতে থাকে।
ইয়ে মানে আমি আসলে পড়তে চাই। মাত্র এসএসসি পাশ করেছি, তারপরেই বাবা মা আপনার সাথে বিয়ে দিয়ে দিয়েছেন। আমি এইবার কলেজে ভর্তি হতে চাই।
নিরুপমার কথা শুনে ওরহান অপ্রস্তুত হয়ে যায়, মনে মনে ভাবে।
শিক্ষিত হলে তো নীরু সচেতন হয়ে যাবে, তারপর আর আমার কথা শুনবে না, আমাকে ছেড়ে চলে যাওয়ার পথ খুঁজে পাবে।
ওরহান নিরুপমার দিকে তাকিয়ে গম্ভীর হয়ে রাগ মিশ্রিত কণ্ঠে শুধায়।
তোমাকে পড়ানোর জন্য আমি বিয়ে করে নিয়ে আসিনি। তোমার কাজ হলো আমার যত্ন করা, আমার কথা মতো চলা। তাছাড়া তুমি মেয়ে মানুষ হয়ে এত পড়ালেখা করে কি করবে?
নিরুপমার রাগ হলেও সেটা প্রকাশ না করে কণ্ঠে কোমলতা এনে ওরহানকে মানাতে থাকে।
আমি তো পড়া শেষে বাসায় আবার ফিরেই আসব, তখন আমার সমস্ত সময় আপনার। আর তাছাড়া মেজরের স্ত্রী হিসেবে তো আমাকে নিয়ে আপনার বিভিন্ন ইভেন্টে যেতে হয়। একটু পড়ালেখা করলে আমিও ভালোভাবে কথা বলতে পারবো, তাই না?
ওরহান গম্ভীর কণ্ঠে শুধায়।
এটা কোনোদিন সম্ভব না নীরু। তোমাকে আমি কী জন্য বিয়ে করেছি ভুলে গেছো?
নিরুপমা ছলছল নয়নে ওরহানের দিকে তাকায়। ওরহান এখনো মুখ গম্ভীর করে রয়েছে। নিরুপমা এইবার জোরে জোরেই কান্না করতে থাকে, তবুও ওরহানের মন গলে না। নিরুপমা বুঝতে পারে এত সহজে একজন মানুষের দৃষ্টিভঙ্গি বদলানো যাবে না, কিন্তু নিজের কথা তো সে মানিয়েই ছাড়বে। নিরুপমা এবার কান্না করতে করতে বাথরুমের দরজার কাছে গিয়ে ওরহানের দিকে এক পলক তাকিয়ে বলে।
আমার জীবনে আমার ইচ্ছে অনিচ্ছার যখন কোনো মূল্যই নেই, তাহলে এই জীবন রেখে আমি আর কি করব।
এই বলে নিরুপমা কান্না করতে করতে বাথরুমের দরজা লাগিয়ে দেয়। নিরুপমার এই কথা শুনে ওরহানের বুক ধক করে ওঠে। দৌড়ে বাথরুমের দরজার সামনে গিয়ে দরজা ধাক্কাতে থাকে ওরহান। অস্থির কণ্ঠে শুধায়।
নীরু, এসব কি পাগলামি শুরু করেছ? দরজা খুলো বলছি।
নিরুপমার কান্না করতে করতে ব্লেড হাতে নিয়ে জোরে জোরে বলতে থাকে।
এই যে আমি ব্লেড হাতে নিয়েছি, এক্ষুনি আমি এই নিষ্ঠুর পৃথিবী থেকে বিদায় নেব।
নিরুপমার এই কথা শুনে ওরহানের হাত পা অবশ হয়ে যায়। কাঁপা কাঁপা হাতে ওরহান আবার বাথরুমের দরজা ধাক্কাতে থাকে। এবার ওরহানের কণ্ঠস্বর নরম হয়। ওরহান নরম কণ্ঠে নিরুপমাকে ডাকতে থাকে।
নীরু প্লিজ কোনো পাগলামি করো না, দরজা খুলো প্লিজ।
ওরহান অনেকক্ষণ ধাক্কানোর পরও নিরুপমা দরজা খুলে না। নিরুর কোনো সাড়া না পেয়ে ভয়ে ওরহানের হৃদয় কম্পিত হতে থাকে।
নীরু দরজা খুলো। আচ্ছা তোমার সব কথা শুনবো আমি, দরজা খুলো প্লিজ।
তবুও নিরুর সাড়া না পেয়ে ওরহান এবার দরজায় লাথি দিতে শুরু করে। তবে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে ওরহানের শরীরে অত শক্তি ছিল না যে দরজা ভেঙে ফেলবে। অবন্তিকা আর আফসার এক অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য বাড়ির বাহিরে ছিল। এ কারণে ওরহান কাউকে সাহায্যের জন্য ডাকতে পারল না। ধপ করে বাথরুমের দরজার সামনে বসে পড়ল সে। ওরহান এই মুহূর্তে কি করবে বুঝতে পারছে না। অদ্ভুত অস্থিরতা তার সমস্ত শরীর কাঁপছে। ওরহান চিৎকার করে আবার নিরুপমাকে মানাতে শুরু করলো।
নীরু প্লিজ নিজের কোনো ক্ষতি করো না। তুমি পড়তে চাও তো? আমি নিজে গিয়ে তোমাকে কলেজে ভর্তি করিয়ে আসবো। প্লিজ তুমি দরজা খুলে দাও নীরু।
নিরুপমা ভেতর থেকে দরজায় কান পেতে সব শুনছিল। নিরুপমা এবার দরজা খুলে বের হয়। ওরহান নিরুপমার হাতে ব্লেড দেখে দৌড়ে নিরুপমার হাত থেকে সেটা ফেলে দিয়ে নিরুপমাকে জড়িয়ে ধরে তার কপালে গালে চুমু খেতে থাকে। অস্থির কণ্ঠে শুধায়।
এভাবে কেউ পাগলামি করে নীরু? পড়ার জন্য কি জীবন দিয়ে দিবে? এটা কোনো কথা?
ভয়ে ওরহানের বুক এখনো কাঁপছে। নিরুপমা ওরহানের বুকে মাথা রেখে দুষ্টু হাসি দেয়। তারপর বুক থেকে মুখ তুলে ওরহানের দিকে তাকায়। কান্নাকাটি করার কারণে নিরুপমার চোখ ফুলে গিয়েছে, ওরহান সেটা খেয়াল করে। ওরহান নিরুপমাকে আবার নিজের বুকে জড়িয়ে ধরে। নিরুপমার এরকম আচরণে ওরহানের নিরুর প্রতি প্রচন্ড রাগ উঠলেও ওরহান কিছু বলার সাহস করে না। যদি আবার কিছু করে বসে। নিরুপমা ওরহানের দুর্বলতার সুযোগ খুব ভালোভাবেই নিচ্ছে। ওরহান আজ নিরুপমাকে নিজের বুকে নিয়ে শুয়েছে। দিন যতই বাড়ছে এই নিরু ততই তার জীবনে আধিপত্য বিস্তার করে চলছে। এত কঠোর হওয়া সত্ত্বেও ওরহান নিজের মনের এই সমস্যার সমাধান করতে পারছে না। তবে ওরহানের মনের মধ্যে আর এক দুশ্চিন্তা এসে বাসা বেঁধেছে, সেটা হলো তার বাবা। বাবাকে কিভাবে সে নিরুকে পড়ানোর ব্যাপারে রাজি করাবে? বাবা কিছুতেই রাজি হবে না, এটা এক প্রকার নিশ্চিত। কিন্তু নিরু তো এখন আরো বাচ্চামি শুরু করেছে, ওরহান মনে মনে ভাবে।
যত যাই হোক, বাবার সন্তুষ্টির জন্য আমি আমার নীরুকে হারাতে পারবো না।
রাতের অন্ধকার কেটে সবেমাত্র ভোরের আলো ফুটেছে। খুব ভোরে উঠে ব্যায়াম করা ওরহানের অভ্যাস, তবে এখন শরীর অসুস্থ থাকায় সকালে উঠে ব্যায়াম করা হয় না তার। ওরহান পাশ ফিরে নিরুপমার ঘুমন্ত মুখখানা দেখে স্মিত হেসে নিরুপমার কপালে চুমু এঁকে দেয়। ওরহান নিজের রুমে বসে তার বাবার ওঠার অপেক্ষা করতে থাকে। কাল অনেক রাত করে তার বাবা মা বাড়ি ফিরেছেন বিধায় নীরুর পাগলামি সম্পর্কে কেউই কিছু জানে না। ওরহান নিরুপমার দিকে তাকিয়ে দেখে নীরু সবেমাত্র আনমোড়া ভেঙে উঠেছে বিছানা থেকে। নিরুপমা ওরহানের পানে তাকালে ওরহান নিরুপমার দিকে তাকিয়ে বলে।
আজ রেডি থেকো, বাবার পারমিশন নিয়ে তোমাকে কলেজে ভর্তি করিয়ে দিব।
নিরুপমা খুশি হয়ে ওরহানের কোলে বসে পড়ে। ওরহানের চোখে এখনো কালকের দৃশ্য ভেসে আসছে, তাই নিরুপমা তার কোলে বসার সাথে সাথেই ওরহান নিরুপমাকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। ওরহান চাইলেও এখন নীরুর প্রতি কঠোর হতে পারে না। সকাল সাতটা বেজে তিরিশ মিনিট। নিজের ইউনিফর্ম পরে মাত্র রেডি হয়েছে আফসার। হঠাৎ ওরহানকে নিজের রুমের বাইরে দেখে আফসার ডাক দিয়ে বলেন।
আরহান, বাইরে কেন? ভেতরে আসো।
ওরহান তার বাবার সামনে গিয়ে চিন্তায় মগ্ন হয়। অদ্ভুত এক জড়তা কাজ করছে তার ভেতরে, পুরুষত্বার এক ইগো কাজ করছে মনে। তার বাবার বিরুদ্ধাচার সে জীবনে একেবারেই করেছিল নিরুপমাকে বিয়ে করে, তবে তখন তার ইগোর ব্যাপারটা সেখানে উপস্থিত ছিল না। কিন্তু নীরুর পাগলামি স্মরণ করে নিজের ইগো সাইডে রেখে ওরহান গম্ভীর কণ্ঠে শুধায়।
বাবা, আসলে আমি তোমার কাছে কিছু বলতে, মানে তোমার পারমিশন নিতে এসেছিলাম আর কি।
এত ফর্মালিটি করছো কেন আরহান? বলে ফেলো মূল কথা, তুমি তো এক কথার মানুষ।
এই বলে আফসার ওরহানের পিঠে চাপড়ে ধরে। ওরহান কণ্ঠে জোর এনে জড়তা কাটিয়ে বলে ফেলে।
বাবা, আমি নীরুকে পড়াতে চাই।
আফসার যেন বিস্ময়ের চরম সীমায় অবস্থান করছে ওরহানের কথা শুনে। এক মুহূর্তের জন্য নিজের কানকে বিশ্বাস করতে পারল না আফসার। তার এত বছরের কুশিক্ষায় শিক্ষিত ওরহান কি সব খাপ ছাড়া কথাবার্তা বলছে। চোখে মুখে প্রচন্ড রাগের আভা ফুটে উঠেছে তার। এই মুহূর্তে আফসারের আর নমনীয় ব্যবহার করার নাটক করা সম্ভব নয়। আফসার রাগ মিশ্রিত কণ্ঠে চিৎকার করে শুধালো।
তুমি যা বলছো ভেবে বলছো তো আরহান?
ওরহান তার বাবার এরকম প্রতিক্রিয়ায় আশা করেছিল। মাথা নিচু করে ওরহান আবার শান্ত কণ্ঠ বলে ওঠে।
বাবা, নীরুর অনেক শখ পড়ার, সেজন্য আমি তাকে কলেজে ভর্তি করিয়ে দিতে চাচ্ছি।
ওরহানের কথা শুনে আফসারের চোখ বড় বড় হয়ে গেল। রাগে মাথা দপদপ করছে তার। দাঁতে দাঁত চেপে শুধালো।
ওই অজপাড়া গায়ের মেয়ের শখ পূরণের জন্য কি তুমি বিয়ে করেছো তাকে? আমার দেওয়া শিক্ষা কি তুমি ভুলে গেছো আরহান? ওই মেয়ে আবদার করলেই তুমি রাজি হবে কেন?
এই বাড়িতে এসেই নিজের যা মর্জি তাই করে বেড়াচ্ছে ওই বেয়াদব মেয়ে, আর তুমি ওকে আরো প্রশ্রয় দিচ্ছ। কোথায় সে?
অবন্তিকা আর নিরুপমা রুমের বাইরে লুকিয়ে লুকিয়ে আফসার আর ওরহানের কথোপকথন শুনছিল। আফসার রেগে রুম থেকে বের হয়ে নিরুপমা আর অবন্তিকাকে দেখে রাগে চিৎকার করে উঠল। ওরহান তার বাবার পিছনে পিছনে রুম থেকে বের হয়ে তার বাবার দিকেই তাকিয়ে রয়েছিল। নিরুপমা অবন্তিকার পেছনে গুটিসুটি হয়ে দাঁড়িয়েছিল। আফসার রেগে অবন্তিকাকে ধাক্কা দিয়ে সরিয়ে যেই না নিরুপমাকে মারতে যাবে, ওরহান দৌড় দিয়ে নিরুপমার সামনে গিয়ে দাঁড়ায়। আফসার অবাক দৃষ্টিতে ওরহানের পানে তাকে চিৎকার করে শুধালো।
আরহান, বাড়াবাড়ি কিন্তু আমার একদম পছন্দ না, তুমি সেটা খুব ভালো করেই জানো।
ওরহান এতক্ষণ তার বাবার কথা চুপচাপ শুনলেও তার মাকে ধাক্কা দিতে আর নিরুপমাকে মারতে দেখে ভেতরে ভেতরে প্রচন্ড রাগ অনুভব করে। ওরহান গম্ভীর কণ্ঠে শুধালো।
তোমার যা বলার আমাকে বলো বাবা, কিন্তু আমার অনুরোধ, নীরুর গায়ে হাত উঠাবে না।
আফসার রাগে কটমট করতে করতে বলে।
তুমি ভুলে গেছো আরহান, তুমি অশিক্ষিত গরিব মেয়েকে কি জন্য বিয়ে করে এনেছিলে? তুমি ওকে বিয়ে করেছো যাতে নিজের ইচ্ছে মতো ওকে চালাতে পারো, এই জন্যই। কিন্তু তুমি লামিয়াকে বিয়ে করতে রাজি হওনি, আর এখন ওকে পড়াতে চাচ্ছ। এই মেয়ে পড়বে নাকি ঘরের কাজ করবে, কোনটা?
বাবা, একটু পড়তেই তো চাচ্ছি নীরু। বাড়ির কাজের ফাঁকে যদি সময় পায় তাহলে পড়লে সমস্যা কোথায়? হ্যাঁ, যদি পড়ার নাম করে কোনো কাজ না করে তাহলে ওকে আমি নিজে শাসন করব।
তুমি যে ওকে কতটা শাসনের ওপর রেখেছো তা তো আমি দেখতেই পাচ্ছি। তোমার প্রশ্রয়েই এই মেয়ে সব ফালতু আবদার করার সাহস পাচ্ছে, বুঝলে? এত পড়ার শখ থাকলে ওর বাম্মা পড়ায়নি কেন? বিয়ে দিয়েছিল কেন?
নিরুপমা এবার ওরহানের পেছনে দাঁড়িয়ে চ্যাটাং চ্যাটাং করে বলে।
আমার অভিভাবক এখন আপনার ছেলে, তাই আমার শখ পূরণের দায়িত্বও তার।
দেখেছো কথার কি ছিরি? বেয়াদব মেয়ে মুখে মুখে তর্ক করে একে তো আমি।
আফসার রেগে কটমট করতে করতে নিরুপমাকে মারতে উদ্যত হলে ওরহান বলে ওঠে।
বাবা প্লিজ, আর যাই হোক নীরুর গায়ে হাত তুলবে না। আর নীরু তো ঠিকই বলেছে, আমি এখন ওর অভিভাবক, তাই নীরু কি করবে না করবে সেটা আমি ডিসাইড করব।
তুমিই ডিসাইড করলে। এই মেয়ে আবার পড়ার আবদার করার সাহস পায় কিভাবে? তার মানে তুমিই সাহস দিচ্ছ ওকে। সাবধান আরহান, পরে কিন্তু তোমারই পস্তাতে হবে, লিখে দিতে পারি আমি। এই মেয়ে সুবিধার না, কলেজে ভর্তি হয়ে দেখা যাবে ছেলেদের সাথে খাতির করে বেড়াচ্ছে, তখন আমাদের পরিবারের সম্মান নষ্ট হবে, মনে রেখো।
এই কথা শুনে ওরহান আর তার রাগ কন্ট্রোল করতে পারে না, এক প্রকার জোরেই বলে ওঠে।
অনেক হয়েছে বাবা, একটা ছোট বিষয় নিয়ে আর কত অশান্তি করবে তুমি? নীরু, তুমি পড়তে চেয়েছো, কোনো খারাপ কিছু তার চাইনি। আর কথায় কথায় নীরুকে মারতে আসা বন্ধ করো প্লিজ। ও আমার স্ত্রী, ওকে যা শাস্তি দেওয়া সেটা আমি দিব। আর রইল কলেজে ভর্তির ব্যাপার, সেটা তুমি অনুমতি না দিলেও আমি তোমার অবাধ্য হতে বাধ্য বাবা।
ওরহানের এত কড়া কথা শুনে আফসার বাকরুদ্ধ হয়ে যায়। এই প্রথম ওরহান তার বাবার সাথে এতটা রুক্ষ আচরণ করলো। রাগে আফসারের চোয়াল শক্ত হয়ে গেছে, চোখ থেকে যেন আগুনের লাভা বের হচ্ছে। অবন্তিকাও আজ নিজের ছেলের এই রূপ দেখে হতবাক। ওরহান সেটা পাত্তা না দিয়ে নিরুপমার হাত ধরে বলল।
চলো নীরু।
নিরুপমা ওরহানের হাত ধরে যেতে যেতে একবার পেছনে ফিরে আফসারের দিকে তাকে শয়তানি হাসি দিল, যে হাসির অর্থ হলো দেখুন আপনি পারলেন না আমাকে শায়েস্তা করতে। আফসার রাগে গজগজ করতে করতে অবন্তিকার দিকে তাকালেন। অবন্তিকার আত্মা শুকিয়ে গেল। এখন সমস্ত রাগ আফসার অবন্তিকার উপর ঝাড়বে। ওরহান নিরুপমার হাত ধরে রাগে গজগজ করতে করতে রুমে নিয়ে আসে। রাগে তার সমস্ত শরীর কাঁপছে। নিরুপমা ওরহানের কাছে এসে আগুনে আরেকটু ঘি দিয়ে বলে ওঠে।
বাবা এখন আপনার উপরের সমস্ত রাগ মামুনির উপর তুলবে, দেখে নিয়েন।
এতে ওরহান আরো উত্তেজিত হয়ে যায়, রাগান্বিত কণ্ঠে শুধায়।
মা এসবের মধ্যে কোথায় আসলো?
গিয়ে দেখুন, সব বুঝতে পারবেন।
ওরহান রেগে মেগে তাড়াতাড়ি অবন্তিকার কাছে যেতে থাকে। নিরুপমাও ওরহানের পেছনে পেছনে যায়, মনে মনে ভাবে
এবার জমবে খেলা।
আফসার সবেমাত্র অবন্তিকাকে মারতে উদ্যত হয়েছে, তবে ওরহানকে সামনে আসতে দেখে রাগান্বিত দৃষ্টিতে ওরহানের পানে তাকায় আফসার। ওরহান তার মায়ের হাত ধরে বলে ওঠে।
মা তুমিও চলো আমাদের সাথে। নীরুর ভর্তির সময় তুমি সাথে থাকলে ওর ভালো লাগবে।
আফসার রাগে কটমট করতে করতে বলে।
অবন্তিকা কোথাও যাবে না আরহান।
ওরহান তার বাবার দিকে রাগ মিশ্রিত চোখে এমনভাবে তাকায় যে আফসার চুপ মেরে যায়। ছেলেকে সে এতটা রাগ করতে কখনোই দেখেনি। আজ ওরহানের দৃষ্টিতে তার জন্য শুধু রাগ নয়, প্রচণ্ড ঘৃণাও দেখতে পায় আফসার। ওরহান নিরুপমা আর অবন্তিকাকে নিয়ে গাড়িতে করে কলেজের দিকে যাচ্ছে। আফসার যাতে নিরুপমাকে নিয়ে আজে বাজে কথা না ছড়াতে পারে সেই জন্য নিরুপমাই বলেছে তাকে কোনো গার্লস কলেজে ভর্তি করাতে। নিরুপমা আজ বেশ খুশি। পেছনে ফিরে অবন্তিকার দিকে তাকিয়ে একটা চোখ টিপ দেয় নিরুপমা, যা দেখে অবন্তিকা আনমনেই হাসতে থাকে। তবে ওরহান এখনো প্রচণ্ড গম্ভীর হয়ে রয়েছে। ওরহান নিরুপমাকে ভর্তি করিয়ে হঠাৎই নীরুর হাত ধরে একটু আড়ালে নিয়ে দাঁড়ায়।
অনিচ্ছা সত্ত্বেও তোমার পাগলামির কারণে এত বড় সিন ক্রিয়েট করে তোমাকে ভর্তি করলাম নীরু। আশা করি তুমি নিজের লিমিটে থাকবে সব সময়।
নিরুপমা মুচকি হাসি দিয়ে বলে, মানুষের সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে তার মন।
অবশ্যই।
মন মানুষের নিজের চেতনায় এক বিমূর্ত অঙ্গ হলেও এই মনের উপর মানুষের কোনো নিয়ন্ত্রণ থাকে না। মানুষের মন আবহাওয়ার মতোই পরিবর্তনশীল। তবে সব থেকে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই মনের পরিবর্তনও মানুষের অজান্তেই হয়ে যায়।
ওরহান বারান্দায় দাঁড়িয়ে সিগারেট টানছে আর বাহিরের দৃশ্য দেখছে। ওরহান নিজেও ভাবতে পারেনি আজ সে তার বাবার সাথে এতটা কঠোর আচরণ করে ফেলবে। নিজের বাবাকে সবসময় নিজের আদর্শ ভেবেই বড় হয়েছে সে। এমনকি কিছুদিন আগে তার নিজের এরকম ধারণা ছিল, তবে কি তার ধারণার কোনো পরিবর্তন এসেছে? ওরহান স্বগতি করে বলল।
না, কখনোই না। সে যা করেছে আজ রাগের মাথায় করেছে, ধারণার পরিবর্তনের জন্য নয়।
নিরুপমা ওরহানকে বারান্দায় দাঁড়িয়ে থাকতে দেখে তার সামনে গিয়ে দাঁড়ায়। ওরহান নিরুপমার পানে তাকিয়ে দেখে নিরুপমা গোলাপি রঙের জর্জেট শাড়ি পরে আছে। খুব আবেদনময়ী লাগছে তার নিরুকে। নেশাগ্রস্ত চোখে ওরহান নিরুপমার পানে তাকিয়ে থাকে। নিরুপমা ওরহানের হাত থেকে সিগারেট নিয়ে ওরহানের অধরে আলতো করে ঠোঁট ছোঁয়ায়। ওরহান আবেশে নিরুর কোমর জড়িয়ে ধরে। নিরুপমা স্নিগ্ধ হেসে ওরহানের বুকে মাথা রেখে বলে।
মামনির কাছ থেকেই শুনেছিলাম আপনি নাকি গানও গাইতে পারেন, তাহলে একটা গান শোনান না।
নিরুপমার কথা শুনে ওরহান গম্ভীর হয়ে যায়। নিরুপমার কোমর ছেড়ে দিয়ে সরে দাঁড়ায়, গম্ভীর কণ্ঠে শুধায়।
আমি অনেক বছর আগে গান গাওয়া ছেড়ে দিয়েছি নীরু।
নিরুপমা যদিও এর কারণ জানে, তবুও ওরহানের মুখ থেকে শোনার জন্য জিজ্ঞাসু দৃষ্টিতে প্রশ্ন করে।
কেন?
ওরহান নিরুপমার দিকে এক পলক তাকিয়ে বাইরের দিকে দৃষ্টিপাত করে বলে।
বাবার আমার গান গাওয়া পছন্দ ছিল না। বাবার মতে গান গাওয়া মেয়েদের কাজ, পুরুষরা যাবে যুদ্ধে, ধরবে অস্ত্র।
নিরুপমা তাচ্ছিল্যের হাসি দেয়। এরকম অমানুষের কাছ থেকে আর কি বা আশা করা যায়? নিরুপমা ওরহানের দিকে তাকিয়ে শুধায়।
পুরুষরা অস্ত্রও ধরতে পারে, আবার সেই শক্ত হাত দিয়ে প্রিয়জনের জন্য ফুলও স্পর্শ করতে পারে। ব্যাপারটা মূলত দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। আজ না হয় আজ না হয় নিজের দৃষ্টিভঙ্গির বাইরে গিয়ে নিজের মনকে একটু শান্ত করার জন্য হলেও একটা গান করেন।
ওরহান নিরুপমার পানে তাকে মলিন হেসে বলে।
তুমি দেখছি বেশ গুছিয়ে কথা বলতে পারো নীরু, তবে আমি গান গাইতে পারবো না।
নিরুপমা ওরহানের পানে তাকিয়ে বলে।
আমি কিন্তু যে কোনো ফন্দি এঁটে নিজের কথা মানিয়ে ছাড়বো।
ওরহান খানিকটা হেসে শুধালো।
এখন কি আমার কণ্ঠে গান শোনার জন্য আবার ব্লেড হাতে নিবে নাকি?
নিরুপমা খিলখিল করে হেসে ওঠে। ওরহান মুগ্ধ নয়নে চেয়ে থাকে নিরুপমার পানে। নিরুপমা বারান্দায় থাকা দোলনায় বসে ওরহানের দিকে মিষ্টি হাসি দিয়ে তাকিয়ে থাকে। ওরহান খালি গলায় সুর তুলে গাওয়া শুরু করে।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায় দেখতে আমি পাইনি।
ওরহানের গানের কণ্ঠস্বর ভেসে আসছে আফসার আর অবন্তিকার রুমে। এত বছর পর ওরহানের কণ্ঠে গান শুনতে পেরে অবন্তিকা অবাক হয়ে যায়। তবে পরক্ষণে নীরুর বলা কথা স্মরণ করে মিষ্টি হাসি দিয়ে মুগ্ধ হয়ে শুনতে থাকে। কিন্তু আফসার হাত মুষ্টিবদ্ধ করে রাগে কাঁপতে থাকেন। নিরুপমা ওরহানের গানের গলা এতটা মধুর হবে ভাবতে পারেনি। মনে মনে এই কাঠখোট্টা মানুষের প্রশংসা না করে পারে না সে। মুগ্ধ হয়ে গান শুনতে শুনতে নিরুপমা ঘুমিয়ে পড়ে। এতদিন পর নিজের শখের কাজ করতে পেরে ওরহান নিজের ভেতরের অদ্ভুত এক শান্তি অনুভব করে। ওরহান নিরুপমার দিকে তাকিয়ে দেখে নিরুপমা দোলনায় বসে ঘুমিয়ে পড়েছে। ওরহান মুচকি হেসে নিরুপমাকে কোলে তুলে বিছানায় শুইয়ে দিয়ে নিরুপমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। নিরুপমার গালে আলতো করে স্পর্শ করে ওরহান মনে মনে ভাবে,
নিজের কথা সত্যি মানিয়েই ছাড়ো তুমি নীরু। এত জেদি কেন তুমি? তুমি আমার দেখা সবচেয়ে অন্যরকম একটা মেয়ে। তুমি ধৈর্যশীল না, তুমি অতটাও যত্নশীল না, তবুও তোমার জেদই বারবার আমাকে তোমার প্রতি আকর্ষিত করে নীরু। অথচ মেয়ে মানুষের তেজই আমার কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় ছিল। কি অদ্ভুত না নীরু, নিজের সবচেয়ে অপছন্দনীয় বিষয়কেই কেন আমি পছন্দ করে ফেললাম বলো তো? এটা ঠিক নয় নীরু, কি করলে এটা তুমি? সব দোষ তোমার, শুধু তোমার।
সবেমাত্র ভোরের আলো ফুটেছে। জানালা থেকে আসা রোদ্দুর এসে নিরুপমার মুখে পড়ছে। নিরুপমা বিরক্ত হয়ে চোখ খুলে পিটপিট করে তাকায়। নিরুপমার চোখ ডলতে ডলতে বিছানা থেকে উঠে বসে। পাশ ফিরে তাকিয়ে দেখে ওরহান গভীর ঘুমে আচ্ছন্ন। আজ প্রথম নিরুপমা ওরহানের ঘুমন্ত মুখখানা দর্শন করলো। ওরহান সবসময় নিরুপমার ঘুম থেকে ওঠার আগেই উঠে পড়ত বিধায় নীরু ওরহানের ঘুমন্ত মুখশ্রী দেখার সুযোগ হয়নি। নিরুপমার গভীর দৃষ্টিতে ওরহানের ঘুমন্ত মুখশ্রীর পানে চেয়ে আছে। মনে মনে ভাবে।